বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অধিকাংশ মানুষই আমরা জানি না যে আমাদের আসলে ঘুমের জন্য উত্তম সময় কখন। এবং আমরা যারা পরিশ্রমী মানুষ আছি, শিক্ষার্থী আছি অথবা যারা দিনমজুর আছি, তারা দেখি যে অল্পতেই কাজ করার পরে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে বিজ্ঞান এবং প্রযুক্তির যুগে আমরা এই ডিভাইসের উপরে এতটাই আসক্ত হয়ে গেছি যে ফোন ইউজ করতে করতে কখন রাত বারোটা একটা বেজে যাচ্ছে আমরা আসলে সেটা টের পাচ্ছি না। এতে আমার ঘুমের কতটা প্রভাব পড়ছে সে বিষয়টুকু। যেমন সায়েন্স বা বিজ্ঞান আমাদেরকে বলছে আমরা রাত্র দশটা থেকে ঘুমালে, যদি দশটা আমরা ঘুমিয়ে পড়ি তাহলে আমাদের যে টেস্টোস্টেরন হরমোন আছে সেটা পূর্ণভাবে নিষ্কাশিত হতে পারে। যেমন বলছে যদি রাত দশটা থেকে আপনি এগারোটা এক ঘন্টা ঘুমান, এগারোটা থেকে বারোটা, বারোটা থেকে একটা, একটা থেকে দুইটা, এই সময়টুকুতে আমাদের যে হরমোন আছে, টেস্টোস্টেরন হরমোন আছে, সেটা যেইভাবে করে নিঃসারিত হতে পারে, এরপর কিন্তু সেটা আর ওইভাবে নিঃসারিত হয় না। তো এখানে দেখা গেছে এই সময়টুকুতে আমরা যদি দশটা থেকে ঘুমানো শুরু করি তাহলে ওইখানে প্রতি ঘন্টায় আমাদের ঘুমানোর ফলে কাজ করার শক্তি আসে শরীরে তিন ঘন্টা। তার মানে বোঝা যাচ্ছে যে আমি এক ঘন্টা ঘুমালে কাজ করার শক্তি পাচ্ছি তিন ঘন্টা। তো এখন সেটা কতটা সময়? সেই সময়টুকু হচ্ছে রাত দুইটা পর্যন্ত। এরপরে আবার দুইটার পর আবার আমরা দেখতে পাই যে সেটা কমতে থাকে, হরমোনটা নিঃসরিত হওয়াটা কমতে থাকে। কতটা কমে? দুইটার পরে যখন আমরা প্রতি তিন ঘন্টা ঘুমাই তখন কাজ করার শক্তি পাই আমরা এক ঘন্টা। তাহলে এই জায়গাটুকুতে দেখা গেছে যে আমরা ঘুমাচ্ছি ঠিকই এরপরে, কিন্তু যতটা শক্তি আমাদের শরীরে প্রয়োজন হয়েছে বা দরকার ছিল সেটা আসলে পর্যাপ্ততা হচ্ছে না। যেমন আমরা যদি বলি দশটা থেকে দুইটা পর্যন্ত ঘুমাইলে আমরা দেখা যায় যে এখানে চার ঘন্টা ঘুমাইলে আমি বারো ঘন্টা কাজ করার শক্তি পাচ্ছি। এখন এই বারো ঘন্টা পরের দিন হচ্ছে আমার শরীরের জন্য বা আমার কাজ করার জন্য আসলে এটা প্রাপ্ততার মধ্যেই পড়ে যায়। কিন্তু এরপরে যখন আবার আমি দুইটার পরে ঘুমাচ্ছি তখন তিন ঘন্টা ঘুমাইলে আমি কাজ করার শক্তি পাচ্ছি এক ঘন্টা। আবার শিক্ষার্থীদের ব্যাপারে যদি আমি এখানে একটু বলি তাহলে এখানে হচ্ছে যদি কেউ রাত্র দুইটার পরে উঠে পড়তে বসে তাহলে সে দিনের বেলা অথবা এই রাত দশটার পরে তিন ঘন্টা পড়ার পর যেই শক্তিটুকু অথবা পড়ার পরে সে পড়াটুকু যতটা আয়ত্ত করতে না পারবে তার চেয়ে বেশি সে রাত্র দুইটার পরে অথবা তিনটার পরে যদি সে পড়ে তাহলে প্রতি এক ঘন্টা পড়লে তার ওই সময়ের তিন ঘন্টার সমপরিমাণ কাজ করবে। তো আমি মনে করি যে এইটাতে আমাদের মেধারও গ্রোথ হচ্ছে, আমি আমার পড়াটুকুকেও ব্রেন শার্প হওয়ার ফলে পড়তে পারছি, এতে আমার প্রাপ্ত ঘুমও হচ্ছে এবং আমি কাজ করার শক্তিটাও পাচ্ছি।